কিংপিন যে জুয়ার, এই জুয়ার খেলার যিনি মাস্টার, সারা ভারতবর্ষকে লুটছেন যিনি, সে কিন্তু সব থেকে বেশি চাঁদা দিল কাকে? তৃণমূলকে। টিএমসি পার্টিকে গত নির্বাচনের আগে সব থেকে বেশি চাঁদা দিল এই জুয়ার মালিক। ছশো সাতশো কোটি টাকারও বেশি, অনেক টাকা দিয়েছে, প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি দিয়েছে। এই যে লটারি কিং, এরা হচ্ছে আসল জুয়ারি। এটা তারা লটারি টিকিটটা বিক্রি করছে, তার বিনিময়ে আমাদের রাজ্যে যে সেল ট্যাক্স পাওয়ার কথা সেটা দিচ্ছে না। অর্থাৎ বিনা পয়সায় দিদির খাতিরে এবং দিদিকে খাতির করে এই বাংলার মানুষকে লুট করে নেওয়ার ব্যবস্থার নাম লটারি। সেই লটারিতে রাজ্যকে সেল ট্যাক্স দেয় না, উল্টে ভোটের আগে রাজ্যকে অর্থাৎ রাজ্যের সরকারকে, সরকারি দলকে সব থেকে বেশি চাঁদা দিয়ে এই ব্যবসাটা বাংলায় চালিয়ে যেতে পারে। এই জুয়াতে কাউরি কিছু হয় না, দিদির হয়। কথা আছে না, জুয়া কভি কিসিকো না হোগা না হুয়া, আমাদের কিছু হবে না। আগার জিসকে হোগা और जिसको होते रहेगा, আমাদের পশ্চিমবঙ্গের সরকারি দল এবং তার মুখ্যমন্ত্রী, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী, কিন্তু সব থেকে গরিব মুখ্যমন্ত্রী রাজ্যে সব থেকে বেশি জুয়ার ব্যবস্থা যিনি করেছেন, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী তাকে মাফ করে দিয়েছেন, তার সেল ট্যাক্স নেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি। তার বিরুদ্ধে কেস হয়েছে, সে কেসও তিনি মাফ করে দিয়েছেন, কারণ তিনি সব থেকে গরিব। আর তার দলকে ভারতবর্ষের সব দলকে উপেক্ষা করে সব থেকে বেশি চাঁদা দিয়েছে এই জুয়ার মালিক। কংগ্রেসকে দেয়নি, দিদিকে দিয়েছে, কারণ বাংলায় আরামসে জুয়া চালানো যায়। জুয়া আর মদ যারা দিবে বাংলায়, দিদি তাদের সঙ্গে দোস্তি থাকবে, খাতিরও থাকবে।
বন্ধ করে তদন্ত শেষ না করে মামলা থেকে সরে দাঁড়িয়েছে কলকাতা পুলিশ। তার বিরুদ্ধে এবার কোর্টে ইডি। বিশেষ কাউকে আড়াল করার চেষ্টা।
দেখুন, এই যে মার্টিগো, এই যে জুয়ার যে চালায়, সারা ভারতবর্ষের সব থেকে বড় জুয়ারি, জুয়ার ব্যবসা চালায় আর কি। ইলেকটোরাল বন্ড যেটা প্রকাশ পেয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, অর্থাৎ কোন পার্টিকে কোন লোক কত চাঁদা দিয়েছে, তাতে দেখা যাচ্ছে এই যে জুয়ার মালিক, এই যে জুয়ার মালিক যার নাম করলেন, হ্যাঁ মান্টি মার্টিন, এই যে কিংপিন যে জুয়ার, এই জুয়ার খেলার যিনি মাস্টার, সারা ভারতবর্ষকে লুটছেন যিনি, সে কিন্তু সব থেকে বেশি চাঁদা দিল কাকে?
স্যান্টিয়াগো মার্টিন, স্যান্টিয়াগো মার্টিন।
তৃণমূলকে। টিএমসি পার্টিকে গত নির্বাচনের আগে সব থেকে বেশি চাঁদা দিল এই জুয়ার মালিক। ছশো সাতশো কোটি টাকারও বেশি, অনেক টাকা দিয়েছে, প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি দিয়েছে।
এই জুয়ার মালিক কেন বাংলায় আরামসে যাতে জুয়া খেলা চালানো যায়। আপনি দেখবেন গ্রামে গঞ্জে, পথে ঘাটে, নগরে বাজারে কিছু পান আর না পান, একটা করে বেকার ছেলে সামনে একটা টেবিল, লটারির টিকিট চলছে। এই যে লটারি কিং, এরা হচ্ছে আসল জুয়ারি। এটা তারা লটারি টিকিটটা বিক্রি করছে, তার বিনিময়ে আমাদের রাজ্যে যে সেল ট্যাক্স পাওয়ার কথা সেটা দিচ্ছে না। অর্থাৎ বিনা পয়সায় দিদির খাতিরে এবং দিদিকে খাতির করে এই বাংলার মানুষকে লুট করে নেওয়ার ব্যবস্থার নাম লটারি। সেই লটারিতে রাজ্যকে সেল ট্যাক্স দেয় না, উল্টে ভোটের আগে রাজ্যকে অর্থাৎ রাজ্যের সরকারকে, সরকারি দলকে সব থেকে বেশি চাঁদা দিয়ে এই ব্যবসাটা বাংলায় চালিয়ে যেতে পারে। তো যে এই রাজ্যের সরকারকে দুধে ভাতে রাখে, কোটি কোটি টাকা চাঁদা দেয়, সেই রাজ্যের পুলিশ সেই জুয়ার মালিকের বিরুদ্ধে, লটারির মালিকের বিরুদ্ধে কেন কেস করতে যাবে? কেস তো না করাই উচিত, তাই করেনি। দিদি মনে বলেছে আমার পার্টিকে তো চাঁদা দেয়, এখনই কেস তুলে নাও, তাই সব কেস উঠে গেছে। জুয়াও চলছে, কেসও উঠে গেছে। এই জুয়াতে কাউরি কিছু হয় না, দিদির হয়। কথা আছে না, জুয়া কভি কিসিকো না হোগা না হুয়া, আমাদের কিছু হবে না। अगर जिसका होगा और जिसको होते रहेगा, আমাদের পশ্চিমবঙ্গের সরকারি দল এবং তার মুখ্যমন্ত্রী, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী, কিন্তু সব থেকে গরিব মুখ্যমন্ত্রী রাজ্যে সব থেকে বেশি জুয়ার ব্যবস্থা যিনি করেছেন, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী তাকে মাফ করে দিয়েছেন, তার সেল ট্যাক্স নেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি। তার বিরুদ্ধে কেস হয়েছে, সে কেসও তিনি মাফ করে দিয়েছেন, কারণ তিনি সব থেকে গরিব। আর তার দলকে ভারতবর্ষের সব দলকে উপেক্ষা করে সব থেকে বেশি চাঁদা দিয়েছে এই জুয়ার মালিক। কংগ্রেসকে দেয়নি, দিদিকে দিয়েছে, কারণ বাংলায় আরামসে জুয়া চালানো যায়। জুয়া আর মদ যারা দিবে বাংলায়, দিদি তাদের সঙ্গে দোস্তি থাকবে, খাতিরও থাকবে।
দাদা, ভগবান।
পরিযায়ী শ্রমিক হয়ে শিশু।